গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। কলকাতার তাপমাত্রা দিন দিন বেড়েই চলেছে। এর মধ্যে স্টেডিয়ামে যারা খেলা দেখতে আসছে তাদের হচ্ছে যত বিপত্তি। মোহনবাগান ইতিমধ্যেই শিল্ড জিতে গেছে। আগামী আঠাশে এপ্রিল ঘরের মাঠে সেমিফাইনালে দ্বিতীয় লেগ খেলতে নামবে মোহনবাগান। এই ম্যাচেও গ্যালারি ভরাবে মোহনবাগান সমর্থকরা। শিল্ড জয়ের রাতে প্রায় বাষট্টি হাজার দর্শক মাঠে উপস্থিত ছিল। আশা করা যাচ্ছে এই ম্যাচেও একই রকম দর্শক হতে চলেছে, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট এবারও বাষট্টি হাজারের বেশি টিকিট ছাপিয়েছে। ইতিমধ্যে অনলাইন থেকে প্রায় সাতাশ হাজার টিকিট বিক্রি হয়ে গেছে। অফলাইন মেলালে সংখ্যাটা প্রায় বিয়াল্লিশ হাজারের কাছাকাছি। কিন্তু গরমের যে অবস্থা, তাতে গ্যালারিতে পর্যাপ্ত জল না থাকায় আগের ম্যাচ শেষে দর্শকরা প্রতিবাদ জানিয়েছিলেন। তাদের দাবি ছিল অন্তত এই গরমে জলের ব্যবস্থাটুকু করা হোক, যাতে যারা খেলা দেখতে যাচ্ছেন তাদের জল পিপাসা পেলে তৃষ্ণাটুকু মেটে। সোশ্যাল মিডিয়াতেও বারবার এই দাবি জানানো হয়েছিল। মোহনবাগান ম্যানেজমেন্ট এবার সেই দাবি মিটিয়েছে। তারা প্রত্যেক র্যাম্পে পর্যাপ্ত জলের ব্যবস্থা থাকবে বলে দর্শকদের আশ্বস্ত করেছেন। খেলা দেখতে আসা সমর্থকদের আর জলের সমস্যা পেতে হবে না।